আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনার রেল স্টেশন থেকে পিকচার প্যালেস মোড় পর্যন্ত এই দুই জায়গার মাঝের যে পথটা সেটা আপনাদেরকে দেখাবো। যে সামনে দেখা যাচ্ছে মিনা বাজার, একটা সময় খুব পপুলার ছিল এই মিনা বাজারটা, এখন আর নেই। আমরা এই মুহূর্তে আমরা আছি ডাক বাংলার মোড়ের কাছে। এটা হচ্ছে ডাক বাংলা মোড়। এটা হচ্ছে মূলত খুলনার যে প্রাণকেন্দ্র বলা হয় সেটা খুলনার প্রাণকেন্দ্র, অর্থাৎ মার্কেট বাজার, বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্র এই এলাকাগুলোতেই এখানেই গড়ে উঠেছে এই খুলনা শহর। এই এলাকাকে কেন্দ্র করেই মূলত গড়ে উঠেছিল। এই খুলনা শহরকে বলা হয় রূপালী শহর। আর একটা খুলনা শহরে আর একটা নাম আছে আপনার শিল্পনগরী খুলনা। এখানে এই খুলনা শহরের আটচল্লিশ কিলোমিটার পূর্বে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর, এখন সম্ভবত তৃতীয়। তো খুলনার ইতিহাসের নিয়ে আমার যে খুলনা শহরের নামটা কিভাবে এসেছে এই নিয়ে একটা আমার ভিডিও আগে আছে, আপনারা দেখে নিন। আর পরবর্তীতে আমি বিস্তারিত তথ্য জেনে আপনাদের আর একটা ভিডিও দেব আপনাদেরকে। এই খুলনা পুরা খুলনা নিয়ে একটা ভিডিও করব। আমরা পিকচার প্যালেস মোড়ের কাছাকাছি চলে এসেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিয়েন, আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও সহজে পেয়ে যাবেন আপনারা। তো আমি এই মুহূর্তে আছি পিকচার প্যালেস মোড়ে, এখানে বেশ যানজট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।